দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
একটু ভালো করে দিলে
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু দেখতে কিন্তু মাশাআল্লাহ কষ্ট হইলেও মুখের মধ্যে অনেক হাসি আছে, দেন কি সুন্দর একটা হাসি দিছে। তো আমরা তার কষ্টের কথাগুলো শুনবো যে আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
সুমি আক্তার।
সুমি আক্তার, খুব সুন্দর নাম। সুমি আক্তারের বয়স কত?
এই তো সতেরো আঠারো এরকম।
সতেরো আঠারো হবে। কি করেন পড়াশোনা?
জি না ভাই, পার্লারে জব করি।
পার্লারে জব করেন?
জি।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে করেন?
এই এক বছর।
এক বছর হয়ে গেছে।
জি।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
আসছি ভাই একজন মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য। তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে উপরে আল্লাহ আছে, নিচে আম্মু আছে, এছাড়া আপন বলতে পৃথিবীতে আমার আম্মু ছাড়া কেউ নেই।
ভাই বোন কেউ নেই?
জি না
খুবই কষ্টের কথা। তো ভাই বোন ছাড়া কি মানুষ মানে মেয়েরা বড় হইতে একটু কষ্ট হয় না? কষ্ট লাগে না?
ভাই, কষ্ট বিধা হয়তো আজকে প্রতিবেদনে আসছে, আর না হলে তো আসতাম না।
তো সংসার কে চালায়?
সংসার বর্তমানে আমিই চালাই ভাই, পার্লারে জব করে।
পার্লারে জব করে করেন, পার্লারে সব কাজ বাজ পারেন?
জি। জি ভাই, কাজ না করলে কি মানুষের চাকরি দেবে?
না, অনেকে তো আছে যে পার্লারে যে মনে করেন যারা কাজ ভালো জানে তাদের পিছিয়ে দাঁড়ায় থাকে, অনেকে আছে কাজ করে
না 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 ভাই, না ভাই, আমি কাজ করতে পারি।
পারেন, বোটও সাজাতে পারেন, ভালোই।
জি।
তো মনে করেন কাজ কোথা থেকে শিখলেন এই কাজটা?
এই কাজ আমার গ্রামের বাসায় আমার আন্টির কাছ থেকে শেখা।
বর্তমানে থাকেন কোথায়?
এখন বর্তমানে আছে আপনার ঢাকা মোহাম্মদপুরে।
মোহাম্মদপুরে।
জি।
আচ্ছা, তো এখন মনে করেন আসলেন কি মানে সহযোগিতার জন্য নাকি বিয়ে শাদীর জন্য?
জি না রে ভাই, সহযোগিতার জন্য আসেনি, আসছে বিয়ে শাদীর জন্য, যে আমারে বুঝবে বোঝাবে কিন্তু কখনো ছেড়ে যাবে না।
আচ্ছা
একটা সম্পর্ক গড়ার পরে মাঝ রাস্তায় যাতে কখনো না ছেড়ে যায় সেই উদ্দেশ্যে আসছে।
আচ্ছা, মনে করেন মানুষ চান যে যে কখন আপনাকে মাঝ রাস্তা ছেড়ে না দেয় নাকি?
জি না, কষ্ট হইলেও যাতে তার যদি কষ্ট হয় তবুও যাতে তার সাথে থাকা ইচ্ছে।
ভালো কথা বলছে। তার ঘরে যে যতই কষ্ট হোক তার সাথে থাকবেন, এই তো?
জি।
কিন্তু সে যেন আপনাকে ছেড়ে না যায়, এতটুকুই চান।
জি না। জি।
আচ্ছা, তো তার নাম কি বললেন?
সুমি আক্তার।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one double seven four one two seven three five nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven four one two seven three five nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।